JayMaaKamakhy-a। আমি শ্রী মোহনরাজ মহারাজ, মা কামাখ্যা তন্ত্র সাধক। ময়ূরের পালকে এই পাঁচটি প্রতিকার আপনার কোষাগার ভরিয়ে দেবে, আর্থিক সমস্যা দূর হবে। জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুশাস্ত্রে ময়ূরের পালককে অত্যন্ত বিশেষ বলে মনে করা হয়। এটি কেবল সৌন্দর্য বা সাজসজ্জার প্রতীক হিসাবে বিবেচিত হয় না, বরং এটি আধ্যাত্মিক এবং জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকেও শুভ বলে বিবেচিত হয়। ভগবান শ্রীকৃষ্ণের মুকুটে একটি ময়ূর পালক রয়েছে, এই কারণে এটি অত্যন্ত পবিত্র বলে বিবেচিত হয়। শাস্ত্রে ময়ূর পালককে ইতিবাচক শক্তির উৎস হিসাবে বিবেচনা করা হয়, যা নেতিবাচকতা, বাস্তুদোষ এবং গ্রহের অশুভ প্রভাব দূর করতে সাহায্য করে। বিশ্বাস করা হয় যে ময়ূর পালকের কিছু প্রতিকার আর্থিক সমস্যার সমাধান এবং সম্পদ ও সমৃদ্ধি আকর্ষণ অত্যন্ত কার্যকর বলে মনে করা হয়। শাস্ত্র কি বলে? শাস্ত্র অনুসারে ময়ূরের পালকে নয়টি গ্রহ বাস করে, যার কারণে একটি রাশিফলের ত্রুটি দূর করতে সহায়ক। ময়ূরকে মা সরস্বতী, ভগবান কার্তিকেয় এবং শ্রীকৃষ্ণের সাথে যুক্ত করা হয়। পুরাণে ময়ূরকে সৌভাগ্য, সমৃদ্ধি এবং জ্ঞানের প্রতীক হিসাবে বর্ণনা করা হয়েছে। বাস্তুশাস্ত্রে এটি নেতিবাচক শক্তি দূর করে এবং ইতিবাচকতা বৃদ্ধি করে বলে মনে করা হয়। ময়ূরের পালকের প্রতিকার আর্থিক সমস্যার জন্য বিশেষভাবে কার্যকর, কারণ এটি রাহু, কেতু এবং কালসর্পদোষের মতো গ্রহের ত্রুটি হ্রাস করে, যা অর্থের ক্ষতি করে। আসুন জেনে নেওয়া যাক ধনলাভের জন্য কি কি প্রতিকার করা যেতে পারে। তোমার সেফের মধ্যে একটি ময়ূরের পালক রাখো। স্বাস্থ্য অনুসারে টাকা রাখার জায়গায় ময়ূরের পালক রাখা খুবই শুভ। এই প্রতিকার অপচয় রোধ করে এবং অর্থনৈতিক সমৃদ্ধি বৃদ্ধি করে। এই প্রতিকারের জন্য মন্দিরে যান এবং চল্লিশ দিন ধরে ভগবান রাধাকৃষ্ণের মূর্তির মুকুটে একটি ময়ূরের পালক রাখুন। এই সময় প্রতিদিন মাখন এবং ময়ূরের পালক রাখুন। তাতে একচল্লিশতম দিনে ময়ূরের পালকটি বাড়িতে এনে আপনার সেফ বা টাকা রাখার জায়গায় রাখুন। এই প্রতিকার সম্পদের সমৃদ্ধি বৃদ্ধি অবশ্যই করবে এবং আর্থিক সংকট দূর হবে। বিশ্বাস করা হয় এটি অর্থের প্রবাহ অক্ষুণ্ণ রাখে এবং অপ্রয়োজনীয় খরচ বন্ধ করে।
তোমার পার্সে একটি ময়ূর পালক রাখো। কালো সুতোয় ময়ূরের পালক বেঁধে পার্সে রাখলে হঠাৎ আর্থিক লাভের সম্ভাবনা তৈরি হয়। এই প্রতিকারের জন্য একটি সুন্দর ময়ূরের পালক নিন এবং এটিকে কালো সুতোয় বেঁধে আপনার পার্স বা মানি ব্যাগে রাখুন। এই সময় ওম শ্রীমন নমো মন্ত্রটি একশো আট বার জপ করুন। শুক্রবার শুভ মুহূর্তে এটি করুন। এই প্রতিকার আর্থিক অসুবিধা দূর করে এবং অর্থ উপার্জনের নতুন পথ খুলে দেয়। এটি আপনাকে অপ্রয়োজনীয় খরচ এবং ক্ষতি থেকেও রক্ষা করে। বাড়ির দক্ষিণ পূর্ব কোণে একটি ময়ূর পালক রাখুন। বাস্তুশাস্ত্র অনুসারে দক্ষিণ পূর্ব দিকে অর্থাৎ আগ্নেয় কোণে সম্পদ এবং সমৃদ্ধির সাথে সম্পর্কিত এই দিকে একটি ময়ূরের পালক রাখলে আর্থিক সমস্যা কমে। ঘর বা দোকানের দক্ষিণ পূর্ব কোণে এক বা দুটি ময়ূরের পালক এমনভাবে রাখুন যাতে বাইরের কোনো লোক তা দেখতে না পায়। এটি রাখার আগে ওম লক্ষ্মী নমো এই মন্ত্রটি একুশ বার জপ করতে পারেন। এই প্রতিকার বাস্তুদোষ দূর করে অর্থের প্রবাহ বৃদ্ধি করে। এটি আয়ের নতুন উৎস খুলে দেয় এবং সম্পদ সঞ্চয়ে সহায়তা করে। এছাড়া রাধা কৃষ্ণের মূর্তির সাথে একটি ময়ূর পালক রাখুন। পুরাণে ময়ূরের পালককে ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় বলে মনে করা হয়। পুজোর স্থানে এটি রাখলে ইতিবাচক শক্তি সঞ্চারিত হয় এবং আর্থিক সমস্যার সমাধান হয়। আপনার পুজোর স্থানে রাধাকৃষ্ণের মূর্তির কাছে একটি ময়ূরের পালক রাখুন। প্রতিদিন এটি পুজো করুন এবং ধূপ জ্বালান। এর সাথে ওম কৃষ্ণায় নমঃ মন্ত্রটি জপ করুন। এই প্রতিকার ঘরে সুখ, সমৃদ্ধি এবং সম্পদ বৃদ্ধি করে। এটি পরিবারের সদস্যদের অগ্রগতির জন্য উপকারী। রাহু দোষের জন্য ময়ূর পালকের তাবিজ। জ্যোতিষশাস্ত্র রাহুকে আর্থিক ক্ষতি এবং বাধার কারণ হিসাবে বিবেচনা করা হয়। রাহু দোষ কমাতে ময়ূর পালকের তাবিজ কার্যকর। একটি রূপার তাবিজে একটি ময়ূর পালক রাখুন এবং এটি আপনার ডান বাহুতে বেঁধে নিন। শনিবার বা পূর্ণিমার দিন কোনো শুভ মুহূর্তে এটি পড়ুন। এটি পড়ার আগে ওং রানু রহবে নমো, ওং রানু রহবে নমো মন্ত্রটি একশো আট বার বা নবার জপ করুন। এই প্রতিকার রাহুর অশুভ প্রভাব কমায়, যা আর্থিক ক্ষতি বন্ধ করে আপনার কাজে সাফল্য নিয়ে আসে। তাই আপনারা ময়ূর পালকের যথাযথ ব্যবহার করুন। আমি আপনাদের গ্যারেন্টি দিচ্ছি, আপনারা আর্থিক, শারীরিক ও মানসিক দিক থেকে অবশ্যই সমৃদ্ধ হবেন এবং পরিবারে সুখ শান্তি বজায় থাকবে বা সুখ শান্তি ফিরে আসবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।